যৌক্তিক দাবির লড়াইয়ে চট্টগ্রামের জমিনে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আল্লামা শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের দাবিতে আমার সুন্নি সৈনিকরা যখন শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিতে প্রতিবাদ করতেছিল, তাদেরকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো তারা কারাগারে আছে। আমি সুন্নি জনতাকে বলবো, কিভাবে কারাগার থেকে বের করতে হয়, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। কথা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আজকে পতিতালয়কে শ্রম আইনে যদি আনা হয় তাহলে এটাকে বাংলাদেশের জন্য শোভনীয় হবে? আপনার পাশে একটা পতিতা খুললা দিবে, আপনি যে প্রতিবাদ করবেন, এই এখানে জিনা করস কি লেগে, তখন সে বলবে এটা শ্রম আইনে আছে, এটা আমাদের আইনে আছে থাকা। এটা কি মানবেন আপনারা? এই জন্য গজব কিন্তু এমনি আসতেছে না।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যাইয়া পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো? এটা কি অমানবিকতা নয়? তার কি বিচার হওয়ার দরকার আছে না? আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাটটা গলার মধ্যে জুতা ঝোলাইয়া যদি আপনাকে এভাবে পিটায় আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো না? তো আজকে রইসউদ্দিন, কালকে মঈনুদ্দিন, হতে পারে কি পারে না? এই জন্য সুন্নিরা এক থাকতে হবে। আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হইলো বাটফারের দল। এগুলো যে দিকটা রস পাই দিকটা যা, ডলার খায়া কালার ফাল্লাইলা, চেয়ার ফাইয়া ইমান বেচালা, সুন্নিরা এগুলোর মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না। এই দেশে কোনো আইন করতে গেলে সুন্নিদের পরামর্শ নিয়েই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দেশকেও ভালোবাসি, ধর্মকেও। তো আজকের এই মাহফিলে যারা এসেছেন আপনারা কি খুশি না বেজার? তা আমার কথা কি আপনারা রাগ করছেন? আমি কিন্তু এক ঘন্টার বোঝান আপনাকে বোঝাই দিয়ে দিছি। যদি আকল থাকে, বুদ্ধি থাকে, বুঝবেন যে বুঝ ফাইলেছি। আর যদি আকল আর বুদ্ধি না থাকে, মন থাকে এখানে, তন থাকে আরেক জায়গায়। একটা হলো আকল, একটা হলো ব্যাককল। ব্যাককলটা জিগা আল্লাহ জিগা, ব্যাককলটা তুই কেডা আমি কেডা, তুমি তুমি আমি আমি। আর আকল বান্ধে জিগাই তুমি কেডা আর আমি কেডা, আকল বান কইতেছে তুমি আমার রব, আমি তোমার বান্দা। পার্থক্য এখানে, বুঝছেন? এই জন্য আবেগ দিয়ে দেশও চলে না, আবেগ দিয়ে সংসারও চলে না। দেশ পড়ে গেছে গাতলা ফাতলা ফোলাফানের হাতে। এই ফুলাফান কিতা কই তাহার তাহার নাও টিপ দিলে দুধ পড়ে। এরা যদি যায় ওখানে দেশ চালাতে পারবো?
চালাতে পারবো
যে নিজের গড়টা চালাতে যার ফটো টেহা হই নাই, সে যদি অনেক টাকা দেখে টেহা রাখবো এই জায়গায় তুই বিচার পাইতো না।
যার টেহা নাই, সে যদি অনেক টাকা দেখে জিনিস
কথা কোন ঠিক না বেঠি?
ঠিক না বেশি।
এজন্য আমি বলবো, এই ছেলেরা, এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে।
এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে।
আবেগে পা দিবেন না, কোন একদিন প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা দেশ চালাবেন।
আবেগে পা দিবেন না, প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা
কথা বলেন ঠিক কিনা? এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত শিক্ষক দিবে।
এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত।
আর কথা বলেন ঠিক কিনা বলেন? ঘরের সিদ্ধান্ত ছেলে দিবে না, ঘরের সিদ্ধান্ত বাবা মা দিবে। কথা রাইট? খবরদার, আমার কথাগুলো ফেলে দিবেন না, এগুলো কাজে লাগবে।
খবরদার, আমার দিবেন না, এগুলো কাজে লাগবে।
আর কে কি করবো, একদিন আমার বাইর জন্য ধরছে, হুজুর আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না।
আর কে কি করবো, একদিন আমার বাইক আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না।
জিজ্ঞালাম কেন, তোমরা কারা?
কেন?
আমরা এলাম সমন্বয়ক। আমি বলছি তোমরা হইল সমন্বয়ক, আমি হইলাম সবার নায়ক।
আমরা তোমরা হইল সমন্বয়ক, আমি হইলাম সমন্বয়ক।
তুমি যখন না করছো করতাম না, তাহলে আমি কয়ে দিয়া যাই যে আমি মাহফিল করবো।
কয়ে দিয়ে যায় আমি মাহফিল করবো, শুধু করি নাই, সারা রাত
ইনশাল্লাহ শুধু করি নাই, সারা রাত ব্যাপী করছি। কন্যা মারহাবা। যেন সব জায়গায় সব কথা কয়েন না।
সব জায়গায় সব কথা কয়েন না।
আমি ছাত্রদেরকে নিয়ে স্বপ্ন দেখি, এই যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখছি।
আমি ছাত্রদেরকে নিয়ে স্বপ্ন দেখি, এই যুবকদেরকে আমি আবারও বলছি, চান্দিনা থেকে আপনারা পড়ার টেবিলে মন।
যুবকদেরকে আমি আবারও বলছি চান্দিনা থেকে, আপনারা পড়ার টেবিলে মন দেন, ঠিক কিনা বলেন? এজন্য মবক্রেসি এবং মব সৃষ্টি করে যেভাবে মানুষকে রক্তাক্ত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, এটা আগামীর জন্য ভালো লক্ষণ।
এই জন্য মবক্রেসি এবং মব সৃষ্টি করে মানুষকে মেরে ফেলা হচ্ছে, এটা আগামীর ভালো।
আজকে হয়তো তাকে পেয়ে আপনি মারবেন, পরের দিন আবার আপনাকে পেয়ে সে মেরে ফেলবে।
আজকে তাকে আপনি মারবেন, আপনাকে পেশে মেরে ফেলবে, এটা ভালো।
এটা ভালো কোনো লক্ষণ। তবে আপনারা যারা বসছেন, আমার কথাকে আপনারা রাগ করতেছেন?
তবে আপনারা যারা বলছেন
মোনাজাত না করে কেটে কেটে যাবেন একটু হাত তোলেন।
তোলেন
ও একজন তুলছে, যে আব্বা আপনি উঠেন।
যে আব্বা আপনি উঠেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি ও এটা নতুন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাইলে যারা মোনাজাত করে যাইব কইছে এরা হইল মোমেন, ঠিক নিও?
তাইলে যারা এরা
এখন যদি কেউ না কইরা জাগা, ওয়াদা খেলাফ হইব।
না করে জায়গা
কি ওয়ালা হইব?
কি বলা?
তবে যদি একান্ত কোনো প্রাকৃতিক প্রয়োজন হয় আপনি যায়েন, ঠিক না?
একান্ত প্রাকৃতিক প্রয়োজন হয় আপনি ঠিক না?
প্রস্রাব ধরলে, পায়খানা ধরলে, পেটে বেদনা করলে, ফিটে বেদনা করলে তাইলে আপনি যায়েন, কিন্তু অনর্থক যায়েন না।
করলে, পায়খানা করলে, পেটে ব্যথা করলে, পেটে বেদনা করলে অনর্থক যায় না।
তবে এই মাহফিলটা বাসির মিয়া কো,
তবে মাহফিল বাসির মিয়া
বাসির মিয়ার তো আজকে ঈদের দিন, বুঝেন না?
তো আজকে ঈদের দিন,
তা আজকে তাহির হুজুরে আইসে, আয়া খাওয়া দাওয়া করছে, জিরাই টিরাই স্টেজে উঠছে, তা খুব টেনশনে ছিল। এবার তুমি শ্বাস পালাও বাসির, মারাবা জোরে গন পাগল, একটু পাগলা টাইপের হই, আমার খুব মহব্বত করে, আমিও তার অনেক আদর করে, অনেক পরামর্শ দেই সুন্নিয়তের কাজ কেমনে করানো লাগে।
শ্বাস ফালাও পরামর্শ দেই সুন্নতের কাজ কেমনে কোনো লাগে।
তবে এই মাহফিলটা যে করছে বাসির মিয়ার কি তা কষ্ট হইছে না?
তবে এই মাহফিলটা
আপনারা দিয়ে এখানে পাঁচটা লোক যদি হারিয়ে যান গেছে, হুজুর এই 3 মিনিট সময় একটা আমরা দেন, আমরা বাসির মিয়ার একটু সহযোগিতা করবো।
পাঁচটা লোক যদি হারিয়ে গেছে, বাসের একটা সহযোগিতা কইলে কি সময় আমি দিতাম না, সময় দিতাম না।
আপনারা কইলে কি এই সময়টা আমি দিতাম না? সময়টা দিতাম নি বাজান? আচ্ছা তাহলে 3 মিনিট, আর আমার পক্ষ থেকে হলো 2 মিনিট।
3 মিনিট আর 5 মিনিট।
কয় মিনিট হইছে? এই 5 মিনিট একটু টেয়া পয়সা চামো আর কি, বাসের মেয়ের একটু সহযোগিতা কইরেন, কারণ তা একটু মানে বেড়া, আপনার জানেন তো সব, একটু খুব বেড়া ফেরত ফিরেছে গা।
5 মিনিট একটু টেয়া পয়সা বাসের মেয়ের একটু সহযোগিতা করি,
মানে আমার এক ভাইজান আমার কোনো কিছু নাই, আমার কিছু নাই ভাইজান।
মানে আমার এক আমার কোনো কিছু নাই,
একটা লোক হাত তুলে কোন, হুজুর আমি বাসির মিয়ার এই মাহফিলটা করছি নবীর মহব্বতে, আমি এই মাহফিলটাতে 1000 টাকা দিব।
একটা লোক হাত তুলে নবীর মহব্বত
একটা লোক দাঁড়ান চান্দি ফহড় 1000 টাকা করে চাই, দূর দে ফাগলা, দূর দে বাবা, আয় দূর দে দূর দে।
একটা লোক দাঁড়ায়, দূর দে,
কই আরেকজন কেডা?
ওই আরেকজন কেডা?
ও মেম্বার নেই?
হুজুর আশরাফুদ্দিন খান 1000 টাকা।
আশরাফুদ্দিন খান কই? ও আল্লাহ চাই দেখতাছে ও, এটা কিন্তু সাধারণ জিনিস না দানটা।
সাধারণ জিনিস না দান।
এটা কেডা? আশরাফুদ্দিন খান দিছে 1000 টাকা।
আশরাফুদ্দিন খান দিছে 1000।
আল্লাহ আপনি, আমি দোয়া পিসা বুজুরে একবার সবার জন্য করবেন ইনশাল্লাহ।
দোয়া একবারে
আমি একটু মুখে মুখে করে যাই। বাবা আপনার নাম কি? মোশাররফ হোসেন দিছেন 1000 টাকা, জোরে কন্যা মারহাবা। আশরাফুদ্দিন সাহেব দিছে 1000 টাকা, মারহাবা কন্যা। আব্দুল করিম মেম্বার কি বর্তমান না সাবেক? বর্তমান। আব্দুল মেম্বার নাম কি? ও বীর খালেদ। আব্দুল করিম মেম্বার দিছে 2000 টাকা, আরে 1000 টাকা, মারহাবা কন। এটা কেডা? এটা কেডা? কাদুটির এক ভাই দিছে 1000 টাকা, মারহাবা কন। আমিও দেই তারে 1000 টাকা। তাহির হুজুর দিছে 1000 টাকা। হ্যাঁ মুখই লড়ছে না, ফিলিয়াটা কম পাইলে ফিলিয়াটা আছে, ফিলিয়াটা ওই আমরা হুজুর আলী খাই না, আমরা দেও মারহাবা কন। ওই ফিসা হুজুর দিকে টিহাই পড়তেছে। এবার কি চাইতে আপনারা কি চাইতেছেন কোন জান দেখি? নারায় তাকবীর। রাজাপুরার বিশ্ব হুজুর দিলেন 1000 টাকা, মারহাবা। এটা হলো 1 লাখ টাকার মতো, মারহাবা কোন গেলে গা? এটা শুধু টাকা না, এটা অন্তরের দোয়া, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আপনি কবুল করেন। একটু একটু আমার সুযোগ দিন। এই জাহাঙ্গীর মাস্টার দিলেন নগদ 1000 টাকা, মারহাবা কন্যা রে। ও নাসির ভাই নি, ওই যে ইয়ার আজকের বিশেষ অতিথি মোহাম্মদ নাসির ভাই, ওই যে এক বাজে মাহফিল, একবার ওই মাহফিলের ফতে হ্যাঁ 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 50,000 দিছিল। তো আজকের নাম্বারটা সেভ করছি, ভাই নাসির ভাই দিলেন, অনেক ভালো মানুষ কিন্তু, অনেক অনেক দান করে। তিনি দিলেন নগদ 20,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান 3 মিনিট শেষ হয়েছে, আর 2 মিনিট আছে না? নাম কি? ও জনাব উমর ফারুক সাহেব, আহলে সুন্নাত জামাতের সভাপতি, চান্দিনা থানা আছি না আমি, তিনি দিলেন নগদ পাঞ্জাতের মহব্বতে 500 টাকা, মারহাবা।